আসসালামু আলাইকুম। ফাজিল পরীক্ষায় সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে যে তোমরা একটা প্রশ্ন কীভাবে লিখবা। অনেকে আছো অনেক ভালো পারো, অনেক ভালো লেখো, কিন্তু সঠিক সময়ে সঠিক প্রশ্নের উত্তরটা দিতে পারো না, এই জন্যই তুমি পরীক্ষায় প্লাস পাও না। তো ফাজিল পরীক্ষা আরবি সাবজেক্টগুলোতে এ প্লাস পাওয়া একদমই সহজ বিষয়। আজকে আমি তোমাদেরকে উসূলুল ফিকহ ওয়া দাওয়াহ এই সাবজেক্টের তোমরা কোন প্রশ্নটা কীভাবে লিখবা এটা আমি সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি। তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ এখানে স্ক্রিনে উসূলুল ফিকহ 50 মার্ক। এখানে রচনামূলক প্রশ্ন দুটির উত্তর দিতে হবে, 20 দুগুণে 40 মার্ক পাবা, এবং সংক্ষিপ্ত প্রশ্ন দুটির উত্তর লিখতে হবে, এখানে তুমি 5 দুগুণে 10 পাবা। অনুরূপভাবে উসুলুদ দাওয়া, এটা হচ্ছে 50 মার্ক। এখানেও তুমি যে কোনো দুটি প্রশ্ন উত্তর লিখতে হবে, 20 দুগুণে 40, এবং সংক্ষিপ্ত প্রশ্ন দুটির উত্তর লিখতে হবে, 5 দুগুণে 10, মোট 50। তো এখন প্রশ্নটা হচ্ছে যে তোমরা এই মার্কটা কিভাবে লিখলে তোমার একজন পরীক্ষক ভালো মার্ক তোমাকে দেবে। তো প্রথমত হচ্ছে এখানে তুমি রচনামূলক প্রশ্ন যে কোনো দুটি প্রশ্ন উত্তর লিখতে হবে, 20 দুগুণে 40, এই যে 40 মার্ক, এই 40 মার্ক প্রতি 20 মার্কের জন্য তুমি সময় পাবা 35 মিনিট, এবং এই 35 মিনিটে যদি তুমি বাংলায় লেখো তাহলে তোমাকে 12 থেকে 15 পৃষ্ঠা লিখতে হবে, আর যদি আরবিতে লেখো তাহলে 10 থেকে 12 পৃষ্ঠা লিখলেই যথেষ্ট। কথা বুঝতে পেরেছি? তাইলে তোমার রচনামূলক প্রশ্ন লেখার প্রতি রচনামূলক প্রশ্ন লিখতে হলে তুমি সময় পাবা 35 মিনিট, এবং তোমাকে এটা লিখতে হবে বাংলায় লিখলে 12 থেকে 15, আরবি লিখলে 10 থেকে 12 পৃষ্ঠা। এমন করে তোমাকে দুইটা প্রশ্ন উত্তর লিখতে হবে। এখন দেখা যায় তোমাদের অনেকের হাতের লেখা স্লো, তুমি এখন 15 পৃষ্ঠা লিখতে গেলে পরে আর লিখতে পারবে না। তো এই জন্য পরীক্ষার আগে তুমি একটা 15 মিনিট, 30 মিনিট, 35 মিনিট কত পৃষ্ঠা লিখতে পারো এটা তুমি টেস্ট করবা। টেস্ট করে পরীক্ষার হলে গিয়ে তুমি বেশ 35 মিনিট লিখছো, বেশ লেখা শেষ, তুমি ওখানে উপসংহার দিয়ে ফেলবা, সামনে আর আগাবা না। কারণ সামনে আগালেই তুমি আরেকটা প্রশ্ন কম লিখতে হবে, যেহেতু সময় থাকবে না। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন, যে কোনো দুটি প্রশ্ন উত্তর লিখতে হবে, 5 দুগুণে 10। এই 5 মার্কের জন্য তুমি হচ্ছে 3 থেকে 4 পৃষ্ঠা লিখবা, ঠিক আছে? বাংলা লিখলে 4 থেকে 5 পৃষ্ঠা, আর আরবি লিখলে 2 থেকে 2.5 পৃষ্ঠা লিখলে যথেষ্ট। এমন করে তুমি হচ্ছে এটার জন্য সময় পাবা তুমি 16 থেকে 17 মিনিট, ঠিক আছে? তুমি সরি আমি ভুল করেছি, তুমি এখানে 16-17 মিনিট পাবা না, তুমি এখানে পাবা তোমার হচ্ছে আমি একটু ভাগ করে নিই, 5 দুগুণে 10 মার্ক না, তাহলে তুমি এখানে সময় পাবা হচ্ছে 7 থেকে 8 মিনিট। এই 7 থেকে 8 থেকে 9 মিনিট, এই 8 থেকে 9 মিনিটে তুমি বাংলায় যদি লেখো তাহলে তোমাকে সেখানে তোমার হচ্ছে 4 থেকে 3 থেকে 4 পৃষ্ঠা লিখতে হবে, আর আরবি লিখলে 2 থেকে 1.5 থেকে 2 পৃষ্ঠা লিখলে যথেষ্ট, ঠিক আছে? অনুরূপভাবে আর দাওয়ার জন্য একই কথা, যেখানে যেহেতু উসুলুল ফিকহ 50 মার্ক, দাওয়া 50 মার্ক, একই সিস্টেম। তোমার প্রতি 20 মার্কের জন্য 35 মিনিট সময় পাবা, লিখতে হবে 12 থেকে 15 মিনিট, আর আরবি লিখলে 10 থেকে 12 পৃষ্ঠা।
অনুরূপভাবে সংক্ষিপ্ত প্রশ্নগুলোর জন্য তুমি সময় পাবা হচ্ছে ৮ থেকে ৯ মিনিট এবং সেক্ষেত্রে তোমাকে লিখতে হবে বাংলায় লিখলে ৪ পৃষ্ঠা এবং আরবিতে লিখলে ১.৫ থেকে ২ পৃষ্ঠা। এটা হচ্ছে তোমার বিষয়টা। এখন তোমাদের আমি এটা একটা সাজেশন থেকে আমি তোমাকে কপি করে দেখাচ্ছি। এই সাজেশনটা আমি তৈরি করেছি তোমাদের জন্য, সবার জন্য মুক্ত। তোমাদের সাজেশনটা যদি লাগে এই চ্যানেলের প্লে লিস্ট আছে, প্লে লিস্টে গিয়ে তোমরা পাবা, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে নাও, সেখানে ডাউনলোড করে নেবে ফ্রি, ঠিক আছে? এছাড়াও তোমাকে ফাজিল_পরিক্ষা ২য় বর্ষের তোমার বিগত ৭-৮ বছরের প্রশ্ন আমি দিয়েছি, সেগুলো দেখতে পারো। এবং সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে পরীক্ষায় কিভাবে লিখতে হয়, এটা নিয়ে অনেকগুলো বিষয় আমি তুলে ধরেছি। কোন পেন্সিল ব্যবহার করবা, কোন সাইন পেন ব্যবহার করবা, কিভাবে দাগ দিবা, কিভাবে লিখবা। অর্থাৎ আমি যেভাবে লিখে পরীক্ষায় গোল্ডেন পেয়েছি, আমি চাচ্ছিলাম যে আমার বিষয়টা স্ট্র্যাটেজিটা তোমরা ফলো করো এবং তোমরা ভালো মার্কটা গেইন করো। তো এই জন্য আমি এই ভিডিওর ডিস্ক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা ওই লিঙ্ক দেখে, লিঙ্কে একটা ভিডিও থাকবে, ভিডিওটা দেখে দেখে তোমরা তোমাদের বিষয়টা তোমরা ক্লিয়ার করে নিও। এবং তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, আমি দাখিল আলিম ফাজিল কামিলের সকল ক্লাসের সাজেশনগুলো দিচ্ছি এবং এছাড়া আলিমের আরবি, দাখিলের আরবি, অষ্টম, সপ্তম, ষষ্ঠ, পঞ্চম, চতুর্থ শ্রেণীর আরবি অলরেডি রেকর্ড শুরু করে দিয়েছি এবং অলরেডি পঞ্চম শ্রেণী এবং দশম শ্রেণীর আরবিটা আপলোড করে দিয়েছি। আলিমের একটা কাজ চলতেছে। তো তোমাদের যাদের ছোট ভাই আছে যারা পড়ে এই সমস্ত ক্লাসে, তোমরা সেগুলোকে তাদেরকে আমার চ্যানেলটা সাজেস্ট করতে পারো এবং পড়াশোনা সংক্রান্ত যে কোনো ভিডিও আমার চ্যানেলে পাবা এবং আরবি ভাষা, আরবি ব্যাকরণ এবং তোমরা যারা ভবিষ্যতে আরবি প্রভাষক হতে চাও তোমাদের জন্য অনেক রিলেটেড ভিডিও আমি আপলোড করব। তো সেজন্য আমার ভিডিও সাবস্ক্রাইব করে রাখো, সাথে থাকো এবং তোমাদের বন্ধুদের সাথে আমার চ্যানেলটা শেয়ার করতে ভুলবা না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।